বন্ধুরা, ভিডিওটা দেখবা, ভিডিওটা স্কিপ করবা না, সম্পূর্ণ ভিডিওটা দেখলে ওরা আপনারা বুঝতে পারবা। তো চলুন বেশি দেরি না করে আজকে ভিডিওটা স্টার্ট করি।
দিবা। নম্বর ভ্যাকেন্সি আপনারা দেখতে পারেন বিজ্ঞপ্তি, শিলচরের একটি প্রতিষ্ঠিত সোনার দোকানে সেলসের লোক আবশ্যক, আকর্ষণীয় বেতন। সো এখানে আপনার আকর্ষণীয় বেতন আছে। তাছাড়া অভিজ্ঞদের অগ্রাধিকারের ভিত্তিতে নেওয়া হইবে। তো আপনার এক্সপিরিয়েন্সের উপরে আপনার সিলেকশন হইবে। এখানে আপনার গ্রাজুয়েট প্রাধান্য দেওয়া হবে। শিলচর, করিমগঞ্জ, বদরপুরে লোক হতে হবে। তো শিলচর, করিমগঞ্জের বদরপুরে আপনারা এই যে তিনটা জেলা আছে, এই তিনটা জেলার মানুষেরা এটা আপনারা অ্যাপ্লাই করতে পারবা। বায়োডাটা ইমেলে পাঠাতে হবে ছবিসহ। তো আপনার যেটা বায়োডাটা আছে এটা আপনারা ছবি, পাসপোর্ট সাইজ ছবি সহ আপনারা এটা যেটা বায়োডাটা আছে এই বায়োডাটা আপনারা বানায় আপনারা এই এই যে মেল দেওয়া আছে এই মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবা। এটা দেবজিৎ দুই হাজার চব্বিশ at the rate outlook dot com. So এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এটা সেন্ড করে দিবা। সো আজকে যেটা তিন নম্বর ভ্যাকেন্সি দেখতে এটা jewellery brand jewellery brand of Barak Valley, Silchar Karimganj. Silchar করিমগঞ্জে যারা আছে তারা লাগিয়া সুখবর। We are looking for well presentable candidate, male candidates can apply. So শুধু পুরুষরা এটা অ্যাপ্লাই করতে পারবে। সো এখানে আপনারা দেখতে পাঁচটা ভ্যাকেন্সি আছে। Five vacancy are available in Silchar and Karimganj. এক থেকে দুই বছরে যদি আপনার সেলসে এক্সপিরিয়েন্স থাকে, সো আপনাদের জন্য সুখবর আছে। আশা করি আমার শিলচর এবং করিমগঞ্জে অনেকেরই আপনার জুয়েলারি জুয়েলারিতে আপনার এক্সপিরিয়েন্স আছে। সো আপনারা যদি ভিডিওটা দেখে দেখুন, আপনারা অ্যাপ্লাই করে নেবা জলদি। তো operation head seize the opportunity and apply now. So এটা অ্যাপ্লাইটা যেটা করবো আপনারা, সো এখানে দেখতে একটা মেলের মাধ্যমে apply. Send the C V resume Debjit দুই হাজার চব্বিশ at the rate outlook dot com. So এই মেলের মাধ্যমে আপনারা এটা অ্যাপ্লাই করে নিবা। সো এটাই আসলো আজকে job vacancy. চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবাই, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবাই। আপনার একটা সাবস্ক্রাইবারে আমি অনেক মোটিভেশন হইতে পারবো, কেননা আপনারা যেটা গভর্নমেন্ট চাকরি আছে আপনারা যে কোনো অফিসিয়াল সাইডে পাইলিবা, কিন্তু প্রাইভেট যেটা চাকরি আছে এটা পাওয়া অনেক কষ্টকর। সো প্লিজ বন্ধুরা, আপনাদের জন্য বাছাই করা জেনুইন, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আমি চাকরি নেওয়ার সবসময় চেষ্টা করি। সো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। ধন্যবাদ বন্ধুরা।